শতকরার সুবীর দাসের যে ম্যাথ চ্যালেঞ্জার বই আছে সেই বই থেকে প্র্যাকটিস সেট নিয়ে এসেছি 12 আর 13। তো অঙ্কগুলো যদি তোমাদের ভালো লাগে, উপকারে আসে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করবে। অরুণের আয় বরুণের থেকে 30% বেশি, বরুণের আয় অরুণের থেকে কত কম? তাহলে 30% সমান আমরা জানি 30/100, 0 0 কেটে গেল, তাহলে কত হলো 3/10। তাহলে অরুণ এ লিখলাম আর বরুণ বি লিখলাম। তাহলে বলেছে অরুণের আয় বেশি কার থেকে? বরুণের থেকে। তাহলে বি যদি 10 হয়, এ কত হবে? অরুণ 3 বেশি, মানে 13 হয়ে গেল, এটা 10 আর 3 13। তো এবারে বলেছে বরুণের আয় অরুণের থেকে কত কম? কত কম? 3 কম। পার্থক্যটা কত? বিয়োগফল 3। কার থেকে? অরুণের, যার বলবে তার নিচে 13 ইন্টু 100, পার্সেন্টেজ যেহেতু বের করব, সমান 300/13। এটা ভাগ করলে হবে 23.07%, অপশান এ সঠিক উত্তর। দ্বিতীয় অঙ্কটাতে আসা যাক। চিনির মূল্য 20% বাড়লো, খরচ অপরিবর্তিত রাখতে হলে দ্রব্যের ব্যবহার কত কমাতে হবে? 20% মানে আমরা জানি 20/100 সমান কত? 1/5, কাটাকাটি যাবে 5 দিয়ে, 1/5। তাহলে বাড়লো মানে আগে ছিল 5, 1 বাড়লো মানে 6 হয়ে গেল। তাহলে ছিল আগে 5, তারপর বলছে বাড়লো বলেছে 1 বেড়েছে, মানে এটা 5 আর 1 হয়ে গেল 6। তো অপরিবর্তিত রাখতে এটা কী করবো? এটা উল্টে দেবো, 6 থেকে এটা হয়ে গেল 5, উল্টে দাও এটা, তাহলে কত? 1 ডিফারেন্স, পার্থক্য 1, কার উপর না 6, 6-এর উপর, ইন্টু 100। 3 2 দিয়ে কাটো, 2 3 6, 50 2 100, তাহলে 50/3 হয়ে গেল। এটা যদি ভাগ করো, 3 1 3 1 3, 18, 3 6 16, মানে 16.2/3%, অপশান ডি হয়ে গেল সঠিক উত্তর। একদম হুবহু এখান থেকে তোমরা অঙ্কগুলো কমন পেয়ে যেতে পারো। সুতরাং ভালোভাবে প্র্যাকটিস করো, দেখো।